বহুতলের ফাঁকা বারান্দা থেকেই নিচে পড়ল খুদে, প্রাণ বাঁচল একটি কারণেই। হাড়হিম করা ভিডিও দেখে শিউরে উঠছে গোটা নেট দুনিয়া। কথায় বলে রাখে হরি তো মারে কে। হাওড়ার একটি বহুতলের খোলা বারান্দায় খেলা করছিল একটি শিশু। এরপর আচমকাই নিচে পড়ে গেল সেই। কপাল জোরে কেবল তারে আটকে প্রাণ বাঁচল শিশুটির। কেবল তার বাঁচালো ছোট্ট শিশুর প্রাণ। শহরের আকাশের আবর্জনা যখন ঝামেলা ঝঞ্ঝার কারণ হয়ে দাঁড়ায়, সেই তার মৃত্যুমুখ থেকে বাঁচালো একটি প্রাণ।
একটু যদি বলেন।
আমি তো আমার বাড়ির একটু নোংরা পরিষ্কার করছিলাম, তখন দেখলাম যে বাচ্চাটা ওপর থেকে পড়ে গেল। পড়ে গিয়ে কেবেল তারটা, এই যে কেবেল তারটা আছে, তারটা ধরে ঝুলে পড়লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি একটু চিৎকার করলাম, খুব জোরেই চিৎকার করলাম, যেহেতু বাচ্চার এ তো।
চোখের সামনে এরকম একটা ঘটনা হঠাৎ করে ঘটে গেল, হতচকিত হয়ে পড়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি সিনেমায় দেখেছি, এরকম একটা সিনেমায় দেখেছি, কিন্তু আজকে বাস্তবে দেখলাম যে এরকম একটা ঘটনা ঘটে গেল।
যে বাচ্চাটা এখন কেমন আছে?
এখন তো মনে হয় ভালোই আছে, বাচ্চার কোনো ক্ষতি হয়নি।
এরকম একটা ঘটনা, একটা বড় অঘটন ঘটে যেতে পারতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কোথাও কি পিতা মাতা বা পরিবারের নজরদারির অভাব ছিল? তবেই কি বাচ্চাটা এরকম ব্যালকনিতে চলে?
না, সেটা আমি বলতে পারবো না। আজকেই বোধহয় মনে হচ্ছিল পুজো টুজো হচ্ছিল, ফ্ল্যাটে এসছে, এরকম কিছু একটা ব্যাপার।
বাচ্চাটা এখন সুস্থ আছে?
হ্যাঁ, অবশ্যই দেখলাম সুস্থ, নামিয়ে নিয়ে গেছে। তারপরে আমি জানি না, যেহেতু ফ্ল্যাটের ভেতরের ব্যাপার তো আমি বলতে পারবো না।
আপনার নাম?
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।